ডিম্পির জন্য আমি বেদানার রস কিভাবে তৈরি করি আপনারা দেখুন। এই যে গ্লাস, ছাঁকনি, একটা বাটি ও দুধের বোতল, এই যে এটার মধ্যে কটা বেদানার টুকরো নিয়ে এর মধ্যে দিয়ে চুষে চুষে ভালো খায়। একটা চামচ, এই ছুরি, আর মেন হচ্ছে একটা বেদানা। বেদানার মুখটা ছাড়ানো এই যে এই থালার মধ্যে। এবার ডিম্পি ঠাকুমা কীভাবে করে রসটা ডিম্পির জন্য সেটা আপনাদের দেখাবে, দেখুন।
কেটে নিচ্ছি, বেদানাটা কেটে নিচ্ছি। এবার বেদানাগুলো আমি সব ছাড়িয়ে নেব।
বেদানাটা মোটামুটি পুরোটাই ছাড়ানো হয়ে গেল। ডিম্পি বসে বসে দেখছে, বেদানা ছাড়ানো হচ্ছে ওর জন্য, ও বসে বসে দেখছে। ডিম্পি, ডিম্পি, ডিম্পি।
বেদানাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমিও যাতে চিবানো শেখে তার জন্য বেবি হাক থেকে ওর মা এটা নিয়ে এসছে। আমি এখানে কটা বেদানা পরিষ্কার দেখে জলটা সব ছড়িয়ে নিই। এর ভেতরে কটা বেদানার দানা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, আটকে দিচ্ছি। এবার ডিম্পি এটা কামড়ে কামড়ে খাবে। বেদানাগুলোর এই গ্লাসের তলা দিয়ে বেদানাগুলোর রস বার করে নেব। দেখুন বন্ধুরা, রস প্রায় সবই বেরিয়ে এসছে। এবার এটা আমি ওর বোতলে ছেঁকে দিয়ে দেবো। ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দিচ্ছি। এতটা রস হয়েছে। এবার আমার রস করা হয়ে গেছে। এখন ডিম্পিকে ওর মা খাওয়াবে। ভিডিওটা কেমন লাগছে আপনারা জানাবেন।